অথচ তারা ওই শেখ শাহজাহানের সাঙ্গপাঙ্গদের আবার নিজেরাই পুলিশ দিয়ে জেলে পড়েন আমাদের রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী, তখন খারাপ লাগে। তাই দেবের ইডির সঙ্গে কি সম্পর্ক, গরু না ছাগল, কয়লা না বালি, এই বিষয়ে রাজনৈতিক বিষয়, এই প্রশ্নের কথা বলার জায়গা এটা নয়, এটা একান্তই দেবের ব্যক্তিগত বিষয়।
সন্দেশখালি এখন চর্চার বিষয়, আর এই বিষয় নিয়েই কথা বললেন রুদ্রনীল ঘোষ।
যে সন্দেশখালিতে যা চলছে, যেভাবে পুলিশ প্রশাসন কোর্টের কাছে ধিকৃত হচ্ছে, রাজ্য প্রশাসন যেভাবে দুষ্কৃতীদের আড়াল করছে এবং বিভ্রান্তিমূলক মিথ্যে কথা বলছে যে সন্দেশখালীর মহিলারা বহিরাগত, আদিবাসীদের গায়ের রং কি, মহিলারা লজ্জা শরমের মাথা খেয়ে প্রতিবাদ করবার জন্য যেখানে তাদের মান সম্মানের জন্য রাত্রিবেলা তুলে নিয়ে যাওয়া হতো, পুলিশের কাছে কমপ্লেন করতে গেলে পুলিশ বলতো যে যারা আপনার সঙ্গে অন্যায় করেছে তাদের সঙ্গে কথা বলে মিলিয়ে নিন। এ বড় যন্ত্রণার ঘটনা। রাজনৈতিকভাবে কাউকে আমরা গালমন্দ করে দিতেই পারি, কিন্তু মহিলারা যখন নিজের সম্ভ্রম তুলে এই কথাগুলো বলেন, যখন বাড়ির পুরুষরা নিজের জমি চুরি হয়ে যাচ্ছে, মাছের ভাড়ি বেড়ি বানিয়ে দিচ্ছে, তারা প্রতিবাদ করলে জেলে যাচ্ছেন, আর সেখানে যখন মুখ্যমন্ত্রী ওই শেখ শাহজাহানদের পক্ষে বিধানসভায় কথা বলেন, তার মন্ত্রীদের দিয়ে বলেন যে শিখিয়ে দেওয়া কথা বলছে, এমন কিচ্ছু হয়নি, অথচ তারা ওই শেখ শাহজাহানের সাঙ্গপাঙ্গদের আবার নিজেরাই পুলিশ দিয়ে জেলে পড়েন আমাদের রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী, তখন খারাপ লাগে। তখন একটাই কথা বলতে ইচ্ছা করে, যেমন রাজ্য সারা দেশে দুটি খুঁজে পাবে না কো তুমি, এমন রাজ্য সারা দেশে দুটি খুঁজে পাবে না তো তুমি, সে যে ঘাস ফুলেরই শিকলেতে বাঁধা আমার বাংলা ভূমি। আর কিচ্ছু বলার নেই।
শুধু সন্দেশখালি নয়, সাথে অভিনেতা দেবকে যে ইডি তলব করেছিল সেই নিয়েও কথা বললেন তিনি।
বাড়িতে এক একটা করে জমে, কিন্তু পুরস্কার বেসিক্যালি যেটা বাড়ায় বা জমায় সেটা হচ্ছে আপনাকে যে বিশ্বাসটা করলো সেই বিশ্বাসটা আপনি পরের দিন পরিশ্রম দিয়ে আন্তরিকতা দিয়ে রাখতে পারবেন তো। স্টারডাম, বম্বের সঙ্গে কম্পিটিশন, আমরা স্বাচ্ছন্দ্যে অনেক বেশি ভাসতে চাই। বম্বের মতো তো রোজগার আমাদের নয়। বম্বে একজন অভিনেতার যা পারিশ্রমিক, সেই পারিশ্রমিকে বাংলা একটা গোটা সিনেমার বাজেটও হয় না অতটা। তো যাই হোক, এইটুকু বলতে পারি, পুরস্কার দায়িত্ব মানুষের বিশ্বাসটাকে আরও বেশি করে অর্জন করা, সেখানে ফাঁকি মারার কোনো স্কোপ নেই। যতটুকু সামান্য ভালোবাসা আমরা মানুষের কাছ থেকে পেয়েছি, পৃথিবীর সবথেকে দামি পুরস্কার সেটা, সেটাকে বাঁচিয়ে রেখে দেওয়াটা আমাদেরই দায়িত্ব। যদি আমরা বাঁচিয়ে রাখতে পারি, আমরা যদি পরিচালক হই, লেখক হই, চিত্রনাট্যকার হই, অভিনেতা হই, মিউজিক ডিরেক্টর হই, গায়ক গায়িকা হই, আমাদের দায়িত্ব আরও মন দিয়ে ভালো কাজ করা একসঙ্গে। কারণ সিনেমা অনেকজনকে মিলে তৈরি হওয়া একটা মিডিয়াম, কেউ একা দারুণ কোনো কিছু করে চমকে দিতে পারেন না কাউকে। এটা একসঙ্গে কাজ করার ইন্ডাস্ট্রি। যদি আমরা সেটা করতে পারি তাহলে আর বলতে হবে না বাংলা সিনেমা পাশে দাঁড়ান।
ইডি তলব করেছিল এবং দেব হাজিরা দিয়েছিলেন দিল্লিতে, সে বিষয়ে আপনি কি বলতে চান?
দেখুন, দেব একজন অভিনেতা। আজকের দিনে কথা বলতে গেলে তার অভিনয় নিয়ে কথা বলা সেটাই উচিত। তিনি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে কি বিজনেস দিতে পারছেন, ভালো অভিনয়, মন্দ অভিনয়, খারাপ অভিনয়, অ্যাকশন, কে রোম্যান্টিক হিরো, কে ট্র্যাজিক হিরো, কে নিখাদ অভিনেতা, এইগুলোকে ছাপিয়ে গিয়ে বেঁচে থাকে যদি একটা ইন্ডাস্ট্রি বেঁচে থাকে। মানুষের পছন্দ যাকে যাকে বাঁচাবে, আমাদের বাঁচিয়ে রেখে দিয়েছে, তাদের প্রত্যেকেরই অবদান রয়েছে কিছু না কিছু, কারুর এতটা, কারুর এত বড়। সেই সবটা জুড়েই সিনেমা হয়। সিনেমা একজন কেউ চালাতে পারেন না, স্বয়ং অমিতাভ বচ্চন অব্দিও পারেননি, শাহরুখ খান অব্দিও পারেননি, তাই না? তো তাই দেব অভিনেতা এবং প্রযোজক হিসেবে মাইনুটলি যে কাজগুলো করছে সেই কাজগুলো খুব ইন্টারেস্টিং। একজন প্রযোজক হিসেবে এবং একজন অভিনেতা হিসেবে নিজেকে পাল্টাবার যে চেষ্টা করছেন সেটা খুব ইন্টারেস্টিং। একজন সহকর্মী হিসেবে আমার কলিগ বা ভাই দেবের এই ধরনের বাংলা সিনেমা নিয়ে যে চেষ্টাটা, সেইটার প্রতি আমার শুভেচ্ছা এবং আশীর্বাদ রইল। আর বাকি আপনারা ইডি বলুন বা সিবিআই বলুন, তারা সম্পূর্ণ ব্যক্তিগত আর্থিক কারণে আমাদের যে কোনো কাউকে যদি ডাকে, সেখান থেকে নিজেকে খাঁটি প্রমাণ করা, মিডিয়ার সামনে এসে আগ্রাম বাগরাম যা খুশি বলা যায়, কিন্তু এই বন্ধ ঘরের ভেতরে আমরা কি হিসেব দিচ্ছি, কেউ তো আর কাউকে এমনি ডাকে না, কোনো না কোনো কারণ থাকে। তাই সেই ক্ষেত্রে ভাই দেবের সঙ্গে যদি এমন কোনো কিছু ঘটতে থাকে, সেই বিষয়টাকে প্রমাণ করার দায়িত্ব একান্তই তার। এটা ওর একান্ত ব্যক্তিগত ব্যাপার, যেমন ওর জীবনে প্রেম বা বিয়ে, তার মালিকানা আমার নয় বা আমাদের কারুর নয়। তাই দেবের ইডির সঙ্গে কি সম্পর্ক, গরু না ছাগল, কয়লা না বালি, এই বিষয়ে রাজনৈতিক বিষয়, এই প্রশ্নের কথা বলার জায়গা এটা নয়। এটা একান্তই দেবের ব্যক্তিগত বিষয়। একজন প্রযোজক এবং হিরো হিসেবে দেব যে চেষ্টাটা করছে বাংলা সিনেমার আধুনিকতার জায়গায় কমার্শিয়ালাইজেশনকে বড় করে ছড়িয়ে দেওয়ার জন্য, সেটা অবশ্যই ভালো। সেটা বেশ আরও অনেকজন করছেন, তার মধ্যে দেবের নাম তো বলতেই হবে অবশ্যই।